বেলাল রা সংক্ষিপ্ত জীবনী। নাম: বেলাল ইবনে রাবাহ রাসুল্লাহান্নি। জন্মস্থান: মক্কা, বর্তমান সৌদি আরব। জন্ম: আনুমানিক পাঁচশো আশি খ্রিস্টাব্দ। বংশ: আবিসিনীয়, ইথিওপিয়ান দাস, আফ্রিকান বংশোদ্ভূত। পেশা: কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালাফের দাস। ইসলাম গ্রহণ: ইসলামের প্রথম যুগে, প্রায় সপ্তম জন মুসলমান হিসেবে। ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা। হযরত বেলাল রাহ ছিলেন একজন আফ্রিকান দাস। তিনি তার মনুষ্যত্ব বোধ ও সত্যের সন্ধানে ছিলেন। যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনলেন, তখন তার হৃদয় ইসলামের প্রতি ঝুঁকে পড়ে। তিনি গোপনে ইসলাম গ্রহণ করেন। যখন তার মালিক উমাইয়া ইবনে খালাফ জানতে পারে, তখন তিনি বেলাল রাহ এর ওপর নির্মম নির্যাতন শুরু করে। নির্যাতনের ভয়াবহতা: তাকে মরুভূমির উত্তপ্ত বালুতে শুইয়ে বড় বড় পাথর চাপা দেওয়া হতো। তার পিঠ রক্তাক্ত করা হতো। জোর করে বলা হতো, লাত ও উজ্জার পূজা কর। কিন্তু তিনি বারবার উচ্চারণ করতেন, আহাদ আহাদ, এক একমাত্র আল্লাহ। এই আহাদ আহাদ ধ্বনি ইসলামের ইতিহাসে প্রতীক হয়ে উঠেছিল একজন ইমানদার মুমিনের অটলতার। ঢাল উদ্ধার। হজরত আবু বকর রা তার এই কষ্ট দেখে তাকে মোটা অঙ্কে কিনে নিয়ে মুক্ত করে দেন। এই ঘটনা ইসলামী ইতিহাসের শ্রেষ্ঠ দান ও মুক্তির উদাহরণ হিসেবে পরিচিত। ইসলামের জন্য গুরুত্বপূর্ণ অবদান। এক, প্রথম মুয়াজ্জিন, আজানদাতা। হজরত রাসূল সা যখন মসজিদে নববী প্রতিষ্ঠা করেন, তখন আজান দেওয়ার জন্য একজন নির্ভরযোগ্য ব্যক্তির দরকার ছিল। স্বপ্নে আজানের পদ্ধতি জানার পর রাসূল সা বেলাল রাকে বলেন আজান দিতে। সেই থেকে তিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। তার আজানের কণ্ঠ ছিল মধুর, হৃদয়গ্রাহী এবং ঈমান জাগানিয়া। দুই, জিহাদে অংশগ্রহণ। তিনি বদর, উহুদ, খন্দক সহ সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি শুধু একজন মুয়াজ্জিনই নন, বরং একজন সাহসী যোদ্ধাও ছিলেন। তিন, মক্কা বিজয়ের সময় আজান। রাসূল সা যখন বিজয়ী হয়ে মক্কায় প্রবেশ করেন, তখন কাবা শরীফের ছাদে উঠে হযরত বেলাল রাহ আজান দেন। একজন কালো দাসের মুখে আজান, এটাই ছিল বর্ণবৈষম্যের বিরুদ্ধে ইসলামের জয়। বিশেষ ঘটনা: বেলালের কান্না ও আজান বন্ধ করা। রাসূলুল্লাহ সায়ের ইন্তেকালের পর বেলাল রাহ এতটাই শোকাহত হয়ে পড়েন যে তিনি আর আজান দিতে পারেন না। একদিন সাহাবারা অনুরোধ করলে তিনি একবারের জন্য আজান দেন এবং সেই আজান শুনে পুরো মদিনা কান্নায় ভেঙে পড়ে। উপসংহার: হযরত বেলাল রাহ ইসলামের ইতিহাসে শুধুমাত্র একজন সাহাবী নন, বরং আত্মত্যাগের প্রতীক, বর্ণবৈষম্য বিরোধী সংগ্রামের মূর্ত প্রতিচ্ছবি, ইমানের দৃঢ়তা ও ভালোবাসা।